হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আমার ঘরের ছোট্ট একটা বেলকনি আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু ছোট্ট বেলকনি, তাই আমি এই ছোট বেলকনিতে ছোট ছোট পট দিয়ে গাছ লাগিয়েছি। ছোট ছোট টব আমি ইউজ করেছি এখানে। এই যে দেখতে পেয়েছেন, প্রত্যেকটা টবই আমি ছোট সাইজের দিয়েছি, কারণ যেহেতু আমার বেলকনিটা ছোট, তাই আমি ছোট ছোট টব দিয়ে এখানে সাজিয়েছি। এখানে আমি কি কি গাছ লাগিয়েছি আপনাদের সাথে একটা একটা করে আমি শেয়ার করে দেব। তাই আপনারাও যদি বাগান করে ভালোবাসেন, অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে এগিয়ে যেতে সহায় করবেন। আর ফুলের গাছ সম্বন্ধে টুকিটাকি অনেক গুরুত্বপূর্ণ টিপস আমি শেয়ার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি লাগিয়েছি পরচুলাকা, বোতল কেটে পরচুলাকা লাগিয়েছি, এখনও ফুল ফোটা আরম্ভ হয়নি। আর এদিকটায় রয়েছে কিছু চন্দ্রমল্লিকার চারা আর বাকি অন্যান্য গাছ, ছোট ছোট গাছ লাগিয়েছি। চন্দ্রমল্লিকার চারা আমি এখানে করেছি, পরে আমি বড় পটে নেব। আর এ পাশটায় একটা কোনার মধ্যে লাল পটে দেখেছেন একটা গোলাপ হয়েছে, এটা আমি একটা ফ্লাওয়ার ভেস বানিয়েছি পরচুলাকা ফুল দিয়ে, খুব সুন্দর করে ফুলও ফুটেছে। আর এ পাশটায় আমি লাগিয়েছি কিছুটা নয়নতারা, সাদা রঙের নয়নতারা চারা হয়েছিল আমার কাছে, তাই চারাগুলো আমি লাগিয়ে দিয়েছি। ফুল ধরা আরম্ভ করেছে মাত্র, নিশ্চয় অনেক ফুল ধরবে। আর এই পাশটায় কিছু গাছ লাগিয়েছি, এগুলো ফুল হয়নি। তাই বন্ধুরা, আপনারাও যদি বাগান করে ভালোবাসেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক দেবেন। আজকের ভিডিওটা আমি বেশি লম্বা না করে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নেই। Happy gardening.